এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
কাকে? উমরকে বলতেছে, উমরকে বলতেছে কথাটা। ওই যে মুনাফেক, এটা কি ঠিক করেছে বলেন তো? নামাজ পড়তেছি, সলাত আদায় করি, সিয়াম রাখি, দান সদকা চাইলে দান সদকা করি, আর ইহুদির পক্ষে রায় দিয়েছে, এটা তো রাসূল ঠিক করেনি, এটা রাসূল ঠিক করেনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, থামো, আমাকে বাড়ির ভিতরে যেতে দাও। বাড়ির ভিতরে গেলেন, বাড়ির ভিতরে যাওয়ার পরে তরবারি নিয়ে আসলেন। তরবারি নিয়ে আসার পরে ওই মুনাফেক ব্যক্তিকে ধরলেন। মুনাফেক ব্যক্তিকে ধরার পরে তা শিরচ্ছেদ করলেন। আর এটাকে কেন্দ্র করে সূরা নেসাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, যারা ন্যায়পরায়ণ ব্যক্তি, উলিল আমর, ন্যায়পরায়ণ ব্যক্তি যারা রয়েছে, তাদের ফায়সালা মানতে, তাদের আনুগত্য করতেও বলেছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমর মিনকুম, তোমাদের মধ্যে যারা, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করবা, আনুগত্য করো, এবং যারা তোমাদের মধ্যে ন্যায়পরায়ণ ব্যক্তি, ন্যায়নিষ্ঠা ব্যক্তি, যারা সঠিক বিচার ফায়সালা করে, তাদের কিন্তু কি করবা? তাদের আনুগত্য করবা, অনুসরণ অনুকরণ করবা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা ওই যে কাব বিন আশরাফের কাছে, কাব বিন আশরাফের কাছে বিচার ফায়সালা করতে নিয়ে গেছিল, সেই ব্যক্তি তো আপনার নিজের মস্তিষ্ক থেকে কিন্তু বিচার ফায়সালা করবে, অর্থাৎ নিজের মন মতো বিচার ফায়সালা করবে। ওই ব্যক্তিকে বলা হয় ওই কাব বিন আশরাফ, অর্থাৎ কোরআন ছাড়া, হাদিস ছাড়া, শরীয়ত ছাড়া যে ব্যক্তিরা বিচার ফায়সালা করে, সেই ব্যক্তিদেরকে বলা হয় তাগুত। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? কাব বিন আশরাফ কিন্তু কোরআন হাদিস দ্বারা কিন্তু বিচার ফয়সালা করেনি, ইসলামী শরীয়ত অনুযায়ী বিচার ফয়সালা করেনি। বিচার ফয়সালা করেছে আল্লাহ রাসূল কোরআন হাদিস দিয়ে। ইহুদির পক্ষে কিন্তু ফয়সালা গেছে। এই ফয়সালা ওই মুনাফেক মেনে নেয়নি। ওই ব্যক্তিটা কিন্তু জাহিলিয়াতের যুগের ফায়সালার দিকে যাচ্ছিল কাব বিন আশরাফ। ওই কাব বিন আশরাফ যেহেতু নিজের মন মস্তিষ্ক থেকে কিন্তু আপনার বিচার ফায়সালা দেয়, ওই যে নিজের মন মস্তিষ্ক, নিজের মন গড়া মতবাদ দিয়ে বিচার ফায়সালা করে যারা, তারাই হচ্ছে তাগুত। বুঝতে পেরেছেন?